আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নিউ ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ড, পশ্চিম মাসুন্দা নেতাজি সুভাষ রোড বহুমুখী সমাজ সামাজিক সেবা সাংস্কৃতিক সংগঠন শতদল অ্যাথলেটিক ক্লাব, আর তাদেরই উদ্যোগে রবিবার সকালে নিজস্ব প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বাইশতম রক্তদান উৎসব। তৎসহ এবছরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় পঁচাত্তর শতাংশ প্রাপ্তি কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও মহতি সমাজ ও মানবিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, স্থানীয় পৌরপ্রতিনিধি জয়গোপাল ভট্টাচার্য, শিক্ষিকা শোভা রায়, সুচিকিৎসক ডক্টর নিতাই পদ রায়, অর্ণব রায় সহ সংঘের প্রবীণ ও নবীন সদস্যরা। সংঘের মহিলা সদস্যদের আন্তরিকতা ছিল বেশ ভালো। সংঘের সম্পাদক প্রসেনজিৎ সাহা জানান, প্রতি বছরের মতন এবছরেও সংঘের প্রয়াত সদস্যদের স্মরণ করার মাধ্যমে বন্ধনের মানবিক উৎসব এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি পড়ুয়াদের সংবর্ধনা অনুষ্ঠানে বেশ সাড়া ফেলেছে। মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল এই অনুষ্ঠানটিকে ঘিরে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কর্ণধার, দেশকে সমাজকে ভালো পথে এগিয়ে নিয়ে যাবার। তো তোমরা শুধু মানে লেখাপড়া শিখলেই হবে না, লেখাপড়া শিখে ভালো রেজাল্ট করলে, অনেক বড় জায়গায় পৌঁছলে, অনেক টাকা পয়সা ইনকাম করলে তাহলেই কিন্তু হবে না। এই যে আজকে তোমরা সংবর্ধিত হচ্ছ, তোমরা যারা মাধ্যমিক পাশ করছো তারা অনেকটাই ছোট, একটা জীবনে একটা ধাপ এগোলে, যারা উচ্চ মাধ্যমিক পাশ করছে তারা আরেকটা ধাপ এগোবে, এগিয়ে গেছো। তোমরা এখন যৌবনে পদার্পণ করবে, আঠেরো বছর পূর্ণ হলো তোমাদের, সুকুমার রায় বলেছেন। তা তোমাদের এই এখন থেকে তোমাদের দেশ দেশের সম্বন্ধে জানতে হবে।
সেখানে রক্ত ছাড়া অন্য কোনো ট্রিটমেন্ট চলে না। যেমন এমার্জেন্সিতে রক্তক্ষরণ বেশি হলে, অ্যাক্সিডেন্ট হলে, তারপর ক্রনিক অনেক অসুখ আছে যেমন থ্যালাসেমিয়া, ডেঙ্গু, যেখানে প্রচুর পরিমাণে হেমারেজিক ডেঙ্গু রক্তক্ষরণ হয়, যেখানে অনেক ক্যান্সার পেশেন্ট, অনেক অপারেশনের আগে অনেক।
নববারাকপুর শতদল অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির, কৃতি সম্বর্ধনা সহ সন্ধেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং শুধুমাত্র ক্লাব সদস্যদের এবং তার আশে তার পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা হবে। সন্ধেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে। এর পাশাপাশি এই অনুষ্ঠানটিকে রক্তদান শিবিরে বিভিন্ন মানে উপদেষ্টা মণ্ডলী সহ বিভিন্ন ক্লাব সদস্য যারা উপস্থিত ছিলেন তারা এই অনুষ্ঠানে সার্বিক সার্বিক উন্নয়ন মানে সুন্দর করার জন্য তারা প্রয়াস চালিয়ে গেছেন। অনুষ্ঠানে নববারাকপুর পৌরসভার চেয়ারম্যান প্রবীর সাহা মহাশয় উপস্থিত ছিলেন, ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাস মহাশয় উপস্থিত ছিলেন, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শোভা রানী আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শোভারানী রায়, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়গোপাল ভট্টাচার্য উপস্থিত ছিলেন এবং ডক্টর নিতাই চন্দ্র রায়, ডক্টর অর্ণব রায় এবং বিভিন্ন ডক্টররা উপস্থিত ছিলেন এবং তারা বিভিন্নভাবে আমাদের এই অনুষ্ঠানটি সফল করার জন্য চেষ্টা তারা উদ্যোগী হয়েছেন, আমাদেরকে যাতে আমরা করতে পারি তার বক্তব্য রেখেছেন। আর রক্ত কালেকশন করেছেন লাইফ কেয়ার ব্লাড ব্যাংক, তারা আমাদের এখান থেকে রক্ত কালেকশন করেছে। সকলের উপস্থিতিতে অনুষ্ঠানটি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।